আরিফ আজাদের মা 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 এবং বাবা। প্রকাশকের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আদেশ করেছেন, তোমরা মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়ে তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে তাদেরকে উপ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের সাথে সম্মানসূচক কথা বলো। কিন্তু পরিতাপের বিষয় হল, আমাদের বাবা মারা অধিকাংশ সময়ই আমাদের থেকে যথাযথ মূল্যায়ন পান না। আমরা যখন বড় হই, দুনিয়াতে চষে বেড়াতে শিখি, যখন মায়ের আঁচল থেকে আমরা বেরিয়ে পড়ি কিংবা বাবার হাতের আঙুল থেকে আমরা দূরে সরে পড়ি, তখন মা বাবাকে আসলে আমরা পাত্তাই দিই না। আল্লাহ তাআলা তাকে উত্তম বদলা দান করুন। গল্পগুলো আমাদের চারপাশের সমাজ থেকেই উঠে আসা। পাঠকদের সামনে গল্পগুলো উপস্থিত করার উদ্দেশ্য হল বাবা মায়ের প্রতি ভালোবাসাকে আমাদের মধ্যে নতুন করে জাগিয়ে দেওয়া। বাবা মার প্রতি যে সন্তান উদাসীন, যার হৃদয়ে বাবা মার জন্য ভালোবাসার ঘাটতি দেখা দিয়েছে, যার হৃদয় তাদের প্রতি কঠিন হয়ে পড়েছে, সেই কঠিন হৃদয়, অনুর্বর অন্তর আর বিস্মৃত আত্মাকে জাগিয়ে তোলার জন্যই আমাদের এই ছোট্ট প্রয়াস। আর যাদের অন্তর বাবা মার জন্য অকৃত্রিম ভালোবাসায় পরিপূর্ণ, তাদেরকেও এই সুসংবাদ জানিয়ে দেওয়া যা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন। বইটি পড়ে কোনো পাষাণ হৃদয় যদি গলে ওঠে, অন্তঃসার শূন্য কোনো হৃদয়ে যদি ভালোবাসার ফোয়ারা নেমে আসে, যদি কোনো বিস্মৃত অন্তর নতুন করে ভাবনার সুযোগ পায়, তবেই আমাদের কষ্ট সার্থক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেষ্টাগুলো কবুল করুন, আমিন। মায়ের চিঠি। প্রিয় খোকা, বেশ কিছুদিন ধরে তোমার কথা খুব মনে পড়ছে। ঘুরে ফিরে কেবল পুরনো দিনের স্মৃতিগুলোই চোখের সামনে ভেসে উঠছে বারবার। তখন সময়টা ছিল বিয়ের প্রায় বছর দেড়েক পর। একজন নারী তার জীবনে সবচেয়ে প্রিয় যে সংবাদ পেতে পারে, সেই সংবাদ আমিও পেয়েছিলাম। তুমি জানো কি ছিল সেই সংবাদ যা আমাকে জীবনের পরম আনন্দে ভাসিয়েছিল? সেটা ছিল তোমার অস্তিত্বের সংবাদ। আমাকে বলা হয়েছিল আমার গর্ভে তুমি এসেছ। বাবা আমার, আমি তোমাকে কোনোভাবেই সেই মুহূর্তের কথা বলে বোঝাতে পারবো না। আমার গর্ভে তোমার অস্তিত্বের সংবাদ যে আমাকে কীরকম আনন্দের প্লাবনে ভাসিয়েছে, সেটা তুমি কোনোদিনও বুঝবে না। তারপর অনেকগুলো সপ্তাহ কেটে গেল। আমার শরীরে আস্তে আস্তে পরিবর্তন আসতে লাগল। শরীরের এই পরিবর্তনের সাথে সাথে আমি ভয়ও পাচ্ছিলাম, কারণ আমি যাই খেতাম তাই বমি হয়ে যেত। প্রচণ্ড দুর্বলতা এসে আমার শরীরে ভর করতে লাগল। তুমি বড় হওয়ার সাথে সাথে আমার শরীরেও দিন দিন বড় হতে লাগল।
আল্লাহর নামে শপথ করে বলছি, তুমি গর্ভে আসার পর আমার শারীরিক দুর্বলতা, অসহনীয় ব্যথা, খেতে বা ঘুমোতে না পারা সত্ত্বেও যতই দিন গড়াচ্ছিল তোমার প্রতি আমার ভালোবাসা ততই বেড়ে চলছিল। আমার ধ্যান জ্ঞান স্বপ্নে সবখানে শুধু তুমি আর তুমি। এভাবে দিনগুলো সপ্তাহ আর সপ্তাহগুলো মাসে পরিণত হতে লাগল। সময়ের সাথে পাল্লা দিয়ে আমিও যেন ভারী হয়ে গেলাম। আমি এত বেশি ভারী হয়ে উঠলাম যে কোথাও বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, বেশিক্ষণ হাঁটতেও পারতাম না। এরপর এমন একটা সময় এলো যখন আমি চিত হয়ে ঘুমাতেও পারতাম না। কেন জানো? কারণ তোমার ওজন আমার বুকে প্রচণ্ড ব্যথা তৈরি করত। তাই আমি পাশ ফিরে ঘুমাতাম। তবুও আমার ভেতরে একটা ভয় কাজ করত। ভাবতাম পাশ ফিরে ঘুমাতে গিয়ে আবার তোমার গায়ে কোনো আঘাত লাগে কিনা, তোমার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। সারাক্ষণ কেটে গেছে, তুমি জানো না কত বিচিত্র আর ভালোবাসার ছিল সেই প্রহরগুলো। এই ভয় আমার ভেতরে কাজ করত। এই আশঙ্কা নিয়েই কত রাত কাটিয়েছি আমার নিশ্চয়ই মনে আছে। এভাবেই দিন যত যাচ্ছিল তোমার প্রতি আমার ভালোবাসা তত বাড়ছিল। তোমার প্রতি আমি আরও বেশি মনোযোগী, আরও বেশি যত্নশীল হয়ে উঠেছিলাম। তোমাকে একটু ছুঁয়ে দেখার ইচ্ছে আমার তীব্র থেকে তীব্রতর হতে লাগল। আমি নীরবে কান পেতে শুনতাম তুমি কোনো শব্দ করছো কিনা, নড়াচড়া করছো কিনা। যখনই তুমি নড়ে উঠতে, আল্লাহর কসম মনে হতো আমি যেন তখনই মারা যাব। প্রচণ্ড ব্যথায় আমি কুঁকড়ে উঠতাম, আমি যেন নিজের ভিতর নিজেই গুটিয়ে যেতাম। বিশ্বাস করো, মুখের ভিতর কাপড় গুঁজে সেই ব্যথা আমি কত শতবার নিজের ভেতরে চাপা দিয়ে দিয়েছি, কাউকে জানতেও দিইনি। কেন জানো? শুধু তোমার জন্য। এরপর একদিন সেই সময়টা এলো, সেই মাহেন্দ্রক্ষণ। সেদিন আমি এমন এক ব্যথা অনুভব করলাম যা আমি এর আগে কখনো অনুভব করিনি। এমন এক ব্যথা যার কারণে আমার মনে হচ্ছিল আমি বুঝি মারাই যাব। ব্যথার পর ব্যথা, চাপের পর চাপ, সেকেন্ডের পর সেকেন্ড, মিনিটের পর মিনিট। আল্লাহর কসম, সেই সময়টাকে আমার সারা জীবনের মতো দীর্ঘ মনে হচ্ছিল। সেই মৃত্যু সম যন্ত্রণার মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম, বিশ্বাস করো, তখনও একটি বারের জন্য আমি তোমাকে অভিশাপ দিইনি। এক মুহূর্তের জন্যও আমি তোমাকে দোষারোপ করিনি। বরং সে সময়েও আমি এক অন্যরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোমাকে একটু ছুঁয়ে দেখার ইচ্ছের কাছে জগতের সকল যন্ত্রণা, সকল ব্যথা যেন পরাজিত হয়ে গেল।
অপরিসীম ভালোবাসা, আদর আর মায়াভর্তি এক হৃদয় নিয়ে আমি তোমার জন্য প্রহর গুনছিলাম। অতঃপর তুমি পৃথিবীতে এলে। শপথ সেই সত্তার যার হাতে আমার প্রাণ। তোমার চেহারা দেখা মাত্রই সকল যন্ত্রণা, সকল দুঃখ ব্যথা যেন নিমেষেই মিলিয়ে গেল। এতক্ষণ যে ব্যথা আমার কাছে মৃত্যুসম মনে হচ্ছিল, সেটা যেন কর্পূরের মতো কোথায় উবে গেল এবং আমার দু চোখে ব্যথা আর যন্ত্রণার যে অশ্রু ছিল, মুহূর্তেই সেটা আনন্দের অশ্রুতে পরিণত হল। যখন আমি তোমাকে ধরলাম এবং বুকে টেনে নিলাম, আমি হাসলাম আর বললাম, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ আমাদের এক মহা আশীর্বাদ দান করেছেন, এক মহা নিয়ামত দান করেছেন। প্রিয় সন্তান, এরপর সেই নিঘুম রাতগুলোর গল্প কি তুমি শুনবে না? তুমি জানো কেন সেই রাতগুলো আমার নিঘুম কেটেছিল? তোমার জন্যে। কারণ আমি সহ্য করতে পারতাম না তোমার এতটুকু কান্নাও। তোমাকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে কত রজনী আমি কাটিয়ে দিয়েছি, সে হিসেব আর নাই বা দিলাম তোমায়। দিনের বেলায় তোমার দেখাশোনা করে আমি এত ক্লান্ত হয়ে পড়তাম, আমি এতই ভেঙে পড়তাম যে মন না চাইতেই শরীরটা বিছানায় এলিয়ে দিতাম। কিন্তু যখনই তুমি আমার পাশ থেকে শব্দ করে উঠতে, আমি হুড়মুড় করে উঠে যেতাম। আমি দিকবিদিক শূন্য নয়নে তোমাকে খুঁজে নিতাম। আস্তে আস্তে তুমি বড় হতে লাগলে। যখন তুমি হামাগুড়ি দিতে, আমি সেই দৃশ্য দেখে হেসে কুটি কুটি হতাম। যখন তুমি আমার আঙুল ধরে ধরে হাঁটতে শিখেছিলে, তখন আমি মনের ভিতর কি যে এক পুলক অনুভব করতাম তা তুমি বুঝবে না। এবং তারপর তারপর এমন একটা দিন এলো যা আমার জন্য সত্যিই কঠিন ছিল। এটা ছিল সেই দিন যেদিন তোমাকে প্রথম স্কুলে দিয়ে আসলাম। তোমাকে যখন স্কুলে রেখে আসছিলাম, তখন তুমি হাউমাউ করে কাঁদছিলে। এই প্রথম আমার চোখের আড়াল হলে তুমি। বিশ্বাস করো, তোমার সাথে সাথে আমিও সেদিন কেঁদেছিলাম। তবুও সেই কান্নাকে আমি বাস্তবতার উপর প্রাধান্য দিইনি। আমি জানতাম এখানে তোমাকে পড়তেই হবে, কষ্ট হলেও থাকতেই হবে এবং এটাই তোমার জন্য উত্তম। তোমার কল্যাণের কথা ভেবে আমি সেদিন আমার আবেগকে নিয়ন্ত্রণ করেছিলাম। এরপর বছরগুলো দ্রুত কেটে গেল এবং তুমি সেই কুলে বড় হয়ে উঠলে। পড়াশোনা শেষে তুমি স্বনির্ভর হলে, নিজের ভালোমন্দ বুঝতে শিখলে, নিজেই সিদ্ধান্ত নিতে শিখে গেলে। এরপর তোমার জীবনে এমন এক দিন এলো যেদিন আমি তোমার জন্য অত্যন্ত আনন্দিত ছিলাম, আবার একই সাথে আমার প্রচুর দুঃখবোধ হচ্ছিল। যখন তুমি বিয়ে করার মতো কাউকে খুঁজে পেলে, তোমার খুশি দেখে আমার কি যে আনন্দ হচ্ছিল তা লিখে বোঝাতে পারবো না। কিন্তু বাবা, একই সাথে আমার অনেক খারাপও লাগছিল সেদিন। এই ভেবে অল্প যে কয়েকটা জিনিস এতদিন আমি তোমার জন্য করতে ভালোবাসতাম, এখন থেকে সেগুলি অন্য কেউ করে দেবে। তবুও তোমাকে খুশি থাকতে দেখলে জগতে আমিই সবচেয়ে বেশি খুশি হই। তোমার আনন্দ, তোমার ভালো লাগা আমাকে অন্যরকম শিহরণ দেয়। আমি তোমার মা, তোমাকে আমি দশটা মাস গর্ভে ধারণ করেছি। এক মৃত্যুসম ব্যথা যন্ত্রণা আর কষ্ট নিয়ে আমি তোমাকে দুনিয়ার আলো দেখিয়েছি, বুকের দুধ খাইয়ে তোমাকে বড় করেছি, সমস্ত বিপদের সময় তোমাকে বুকে আগলে রেখেছি পরম যত্নে, পরম মমতায়। কিন্তু বাবা, যখন তোমার কাছে নতুন কেউ এলো, যখন তুমি সঙ্গী হিসেবে নতুন কাউকে পেয়ে গেলে, আমি তোমার কাছে কেমন যেন অবহেলার বস্তু হয়ে গেলাম। ছোট্টবেলায় খেলতে গিয়ে ব্যথা পেয়ে কাঁদতে কাঁদতে যখন তুমি আমার কাছে আসতে, আমি আমার আঁচল দিয়ে তোমার চোখের জল মুছে দিতাম, বুকে জড়িয়ে ধরে ব্যথার জায়গায় মালিশ করে দিতাম। আজ যখন তুমি বড় হয়ে উঠলে, তোমার ব্যথার কথা তুমি আর আমাকে শোনাও না, কান্না ভেজা চোখে আমার কাছে ছুটে আসো না, আমাকে জড়িয়ে ধরে আমার আঁচলে মুখ লুকাও না, তোমার আনন্দের খবরগুলোও আমি আর জানতে পারি না। বাবা, ভেবো না আমি আজ অভিযোগের ঝুলি নিয়ে বসেছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি তোমার মা। পৃথিবীর কোনো মাই তার সন্তানের প্রতি অভিযোগ জমা রাখতে পারে না, আমিও পারিনি। শুধু চাই তুমি ভালো থাকো, অনেক ভালো। শুভকামনা তোমার জন্য। বৃদ্ধাশ্রমে রেখে আসুন। সমুদ্রের পাড়ে একটা ত্রিকোণা চাদরের উপর বসে আছেন এক বৃদ্ধা। দূরে উপচে পড়া সমুদ্রের ঢেউয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। সূর্যাস্ত দেখছেন, দেখছেন সাগরের ঢেউয়ের উপর বেলা শেষের আলোর খেলা। না জানি কত হৃদয় ভাঙা কাহিনী, কত অবিস্মরণীয় ঘটনা, কত মন ভোলানো স্মৃতি এই সাগরের অতলে চাপা পড়ে আছে। তার নিজের জীবনটাও যেন অনেকটা সাগরের মতোই। সৈকতে সেদিন অনেক পরিবারেই বেড়াতে এসেছিল। বৃদ্ধার কাছেই বসেছিল এমন একটি পরিবার। ছোটরা চারপাশে খেলা করছে, বড়রা উচ্ছ্বসিত গলায় নিজেদের মধ্যে কথা বলছে, চা খাচ্ছে। বোঝাই যাচ্ছে অনেক দিন পরে পরিবারের সবাই একসাথে হয়েছে। রাত গভীর হতে হতে প্রায় একটা বাজল। বাড়ি ফেরার জন্য গোছগাছ প্রায় শেষ। সৈকত ছেড়ে যাওয়ার আগে বেড়াতে আসা পরিবার থেকে মাঝবয়সী একজন লোক বেরিয়ে এলো। বৃদ্ধা তখনও একাকী বসেছিলেন, চোখ সাগরের উপচে পড়া ঢেউয়ের দিকে স্থির। লোকটি বৃদ্ধার কাছে এসে জিজ্ঞেস করল, খালাম্মা, আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন? সেই সন্ধ্যা থেকেই দেখছি এখানে একা একা বসে আছেন। অনুমতি দিলে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি। বৃদ্ধা বললেন, না বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। আমি আসলে আমার ছেলের জন্য অপেক্ষা করছি, সে দ্রুতই চলে আসবে। সম্ভবত রাস্তায় খুব জ্যাম, এজন্যই হয়তোবা দেরি হচ্ছে। রাত প্রায় দেড়টা বাজে, এমন সময় কে আসবে? লোকটা জিজ্ঞেস করল।
বৃদ্ধা বললেন, তুমি ঠিকই বলেছ বাবা, কিন্তু আমি আমার ছেলের জন্য অপেক্ষা করা ছাড়া আর কি করতে পারি বলো? এই চিঠিটাই দেখো, আমার ছেলে এখানে রেখে যাওয়ার সময় আমার হাতে দিয়ে গেছে, কিন্তু আমি তো পড়তে পারি না, তুমি একটু পড়ে দেখবে বাবা। এই বলে বৃদ্ধা ছেলে রেখে যাওয়া একটা ছোট্ট চিরকুট লোকটির দিকে বাড়িয়ে দিলেন। ভদ্রলোক সেটি পড়তে শুরু করলেন। এই চিরকুট যিনি পড়বেন তাকে অনুরোধ করছি যেন তিনি চিরকুট বহনকারী বৃদ্ধাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসেন। চিঠিখানা পড়ে ভদ্রলোক কিছুক্ষণ ঠাঁই দাঁড়িয়ে রইলেন। পৃথিবী যেন কিছুক্ষণের জন্য স্তিমিত হয়ে পড়েছে। সাগরের গর্জন থেমে গেছে, ঢেউগুলোও মনে হচ্ছে আর পাড় ভাঙছে না। সবখানে যেন একটা নিস্তব্ধতা বিরাজ করছে এই মুহূর্তে। নির্বাক ভদ্রলোক চিঠিটা নিয়ে নিজের পরিবারের কাছে ফিরে এলেন। তার পরিবারের একে একে সবাই এই চিঠিটা পড়লেন এবং পড়া শেষে কেউই নিজের চোখের অশ্রু সংবরণ করতে পারলেন না। এরকম হতভাগা বৃদ্ধা মায়ের জন্য সবার প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। এই চিঠি যে পাষণ্ড লিখেছে তাকে তার মা গর্ভে ধারণ করেছেন নয় মাস, দু বছর পর্যন্ত বুকের দুধ পান করিয়েছেন। কত রাত তিনি নিঘুম কাটিয়েছেন যেন সন্তান আরামে ঘুমোতে পারে। এত কিছুর প্রতিদানে পেলেন একটা পাষণ্ড অকৃতজ্ঞ সন্তান। একটা কুকুরও তার বৃদ্ধ অসহায় মনিবকে একা ফেলে চলে যায় না। কুকুরও এতটা অকৃতজ্ঞ হৃদয়হীন হয় না, কিন্তু মানুষ কিভাবে হয়? এই ঋণ শোধ হবার নয়। ছেলেটি খুবই ধার্মিক, সবেমাত্র যৌবনে পদার্পণ করেছে। আল্লাহর সন্তুষ্টি অর্জনই ছিল তার জীবনের প্রধানতম লক্ষ্য। পিতামাতার সাথে উত্তম আচরণের গুরুত্ব সে বুঝত এবং সেভাবেই সে পিতামাতার সাথে আচরণ করত। বলা চলে বাবা মায়ের প্রতি তার আচরণ ছিল অন্যদের জন্য আদর্শস্বরূপ। ফলে মানুষের মুখে মুখে তার উত্তম আচরণের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই এই ভালো কাজটি তার মধ্যে অহংকারের জন্ম দেয়। সে নিজেকে অনেক বড় আল্লাহভক্ত, পিতামাতার অনুগত, বাধ্য এভাবে ভাবতে শুরু করল এবং আরও মনে করতে লাগল যে পিতামাতার জন্য যে হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন তার সবটাই সে আদায় করে ফেলেছে। একদিন সে তার বাবাকে বলল, বাবা, শৈশবে আমার প্রতি আপনি সহানুভূতি দেখিয়েছেন, আমার সাথে ভালো ব্যবহার করেছেন, তাই প্রতিদানে আমিও আপনার সাথে ভালো আচরণ করতে চাই। তাছাড়া আল্লাহর জন্যই আমি আপনার সাথে সদাচরণ করি, আপনার কঠিন আদেশ পালনেও তৎপর থাকি। আপনার আদেশকে আমি নিজের জন্য সহজ ও উপভোগ্য করে নিই। ছেলেটির বাবা ছিলেন একজন বিজ্ঞ এবং বিচক্ষণ মানুষ। তিনি মনোযোগ দিয়ে ছেলের কথা শুনলেন, কিন্তু ছেলের অনুভূতিতে আঘাত লাগে এমন একটি শব্দও তিনি উচ্চারণ করলেন না। তিনি বললেন, বাবা আমার, তুমি আমার সাথে সদাচরণ করছ, আমার দেখভাল করছ, এই জন্য আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। প্রিয় পুত্র, জীবনে আমার তেমন কোনো শখ আহ্লাদ নেই, তবু শুধু একটি ইচ্ছে বাকি আছে। তুমি কি শুনতে চাও কি সেই ইচ্ছে? ছেলেটি বলল, অবশ্যই, দয়া করে আপনার সেই ইচ্ছেটার কথা আমাকে বলুন, আমি আমার জীবন দিয়ে হলেও তা পূরণ করব ইনশাআল্লাহ। বাবা বললেন, আমার খুব আপেল খেতে ইচ্ছে করছে, পারবে এনে দিতে? কঠিন কোনো দায়িত্ব কাঁধে নেয়ার জন্য ছেলেটি মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছিল, কিন্তু এ কি, বাবার ইচ্ছে সামান্য আপেল খাওয়া? সে বলল, বাবা, এটা তো খুবই সহজ কাজ। আমি ভেবেছিলাম আপনি হয়তোবা কঠিন কোনো দায়িত্ব আমার উপর অর্পণ করবেন। বাবা হাসি মুখে বললেন, না, এটাই আমার শেষ ইচ্ছা বলতে পারো। ছেলেটি তৎক্ষণাৎ অনেকগুলো আপেল নিয়ে এসে বলল, বাবা, এই যে আপেল, আপনি এখান থেকে যতগুলো ইচ্ছে খান, শেষ হয়ে গেলে আরও এনে দেব। আপনার আদেশ পালনে আমি বাধ্য। বাবা বললেন, না না, এগুলোই যথেষ্ট, আর প্রয়োজন নেই। তবে এই আপেলগুলো এখানে বসে খেতে ইচ্ছে করছে না। ওই যে সামনের পাহাড়টি দেখছ, আমি তার চূড়ায় উঠে এই আপেলগুলো খাবো। সুতরাং তুমি যদি সত্যি সত্যি আমার প্রতি সদয় হয়ে থাকো, আমাকে পাহাড়টার চূড়ায় নিয়ে চলো। বাবার এমন অদ্ভুত আবদারে ছেলেটি বেশ অবাকই হল। তবুও সে বাবাকে খুশি করার জন্য তার আদেশ পালন করল। এক হাতে আপেলের ঝুড়ি আর পিঠে বৃদ্ধ বাবাকে নিয়ে সে পাহাড়ের চূড়ায় উঠল। বাবাকে একটা জায়গায় বসিয়ে আপেলগুলো তার সামনে রাখল। এরপর বিনয়ের সাথে আপেলগুলো খাওয়ার জন্য বাবাকে অনুরোধ করল, কিন্তু তিনি ঝুড়ি থেকে একটি একটি করে আপেল নিয়ে সেগুলো পাহাড়ের ঢালের দিকে ছুঁড়ে ফেলতে লাগলেন। অতঃপর ঝুড়িটি সম্পূর্ণ খালি হয়ে গেলে বাবা ছেলেকে বললেন, যাও নিচ থেকে আপেলগুলো কুড়িয়ে নিয়ে আসো। বাবা ঠিক কি চাচ্ছেন ছেলেটা এর কিছুই বুঝতে পারল না। বাবা আবার বললেন, কই যাও নিচে কুড়িয়ে নিয়ে এসো তাড়াতাড়ি। সন্তান আদেশ পালন করল। আপেলগুলো নিচ থেকে কুড়িয়ে এনে বাবার হাতে দিল। বাবা আপেলগুলো হাতে নিয়ে একটু পরে আবার আপেলগুলো পাহাড় থেকে নিচে ছুঁড়ে ফেলতে লাগলেন। ছেলেটি অবাক হল। বাবা বললেন, যাও আপেলগুলো কুড়িয়ে নিয়ে এসো।
ছেলেটি আবার নিচে নামল এবং আপেলগুলো কুড়িয়ে বাবার কাছে এনে দিল। এবারও বৃদ্ধ বাবা আপেলগুলো হাতে নিয়ে নিচে ছুঁড়ে মারলেন এবং আদেশ করলেন আপেলগুলো কুড়িয়ে আনতে। এবার ছেলেটি কিছুটা বিরক্ত হল, কিন্তু রাগ সংবরণ করে সে এবারও নিচ থেকে আপেলগুলো কুড়িয়ে এনে বাবাকে দিল। আপেলগুলো হাতে পেয়ে চতুর্থবারও বাবা আপেলগুলো নিচে ছুঁড়তে লাগল। এবার ছেলের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চেহারায় প্রচণ্ড রাগের ছাপ স্পষ্ট হয়ে উঠল। বাবা ছেলের এরকম চেহারা দেখে তার অবস্থা বুঝতে পারলেন। তিনি আলতোভাবে সন্তানের কাঁধের উপর হাত রেখে বললেন, আমার সন্তান, রাগ করো না। এটাই সেই জায়গা। শৈশবে তুমি বারবার তোমার খেলার বলকে এই পাহাড়ের ঢাল দিয়ে গড়িয়ে ফেলতে, আর আমি কি করতাম জানো? বারবার সেটাকে কুড়িয়ে এনে তোমার ছোট্ট হাতে তুলে দিতাম। তোমার সেই আচরণ কখনো আমাকে বিন্দু পরিমাণ বিরক্ত বা ক্লান্ত করেনি, বরং এভাবে খেলা করে তুমি মজা পেতে দেখে আমারও খুব ভালো লাগত। তোমাকে খুশি করার জন্য আমি সব কিছু করতে রাজি ছিলাম, অথচ প্রায় একই কাজ তোমাকে কতটা রাগান্বিত করল। হৃদয়ের গভীর থেকে অনুভব করা প্রয়োজন যে আমাদের প্রতি পিতামাতার অবদান অতুলনীয়। আমরা তাদের জন্য যত কিছুই করি না কেন, তাদের ঋণ কখনো শোধ হবার নয়। তাই আমাদের উচিত যথাসাধ্য তাদের সম্মান করা, সেবা যত্ন করা এবং ভালোবাসা, তাদের জন্য দোয়া করা, ক্ষমা চাওয়া এবং তাদের মৃত্যুর পর তাদের নেক আমলকে অব্যাহত রাখার চেষ্টা করা। উপহার। শৈশবেই ছেলেটির মা মারা যান। ছোট্ট ছেলেটির প্রতিপালনের সকল দায়িত্ব এসে পড়ে বাবার উপর। বাবা ছিলেন একজন স্বনামধন্য ব্যবসায়ী। ছেলেকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। ছেলে যেন নষ্ট হয়ে না যায় তাই ব্যস্ততার মাঝেও ছেলেকে তিনি সাধ্যমতো সময় দিতেন। দেখতে দেখতে ছেলেটি বড় হয়ে ওঠে। একদিন সে বাবার কাছে একটা দামি গাড়ির আবদার করে বসল। বাবা বললেন, ঠিক আছে, এবার যদি তুমি পরীক্ষায় ভালো করো তাহলে তোমাকে একটা নতুন মডেলের দামি গাড়ি কিনে দেব ইনশাআল্লাহ। বাবার কথায় ছেলেটি খুবই অনুপ্রাণিত হল। সে খুব ভালো মতো পড়াশোনা শুরু করল। সে জানে বাবা যখন ওয়াদা করেছেন তখন তিনি তার ওয়াদা রাখবেনই। তাই ভালো ফলাফল করার জন্য ছেলেটি আগের চেয়েও কয়েক গুণ মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করল। যেদিন পরীক্ষার ফলাফল প্রকাশিত হল, দেখা গেল সে ক্লাসের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এবার বাবা নিশ্চয়ই তাকে গাড়ি কিনে দেবেন। বাড়ি ফিরে সে বাবাকে তার সার্টিফিকেট দেখালো। বাবাও অত্যন্ত খুশি হলেন। পরদিন একটা বাক্স এনে ছেলের হাতে দিয়ে বললেন, আমার কলিজার টুকরা, এই নাও তোমার উপহার। খুশিতে ছেলেটি চিৎকার করে উঠল। সে ধরে নিল বাক্সের মধ্যে নিশ্চয়ই গাড়ির চাবি রাখা আছে। কিন্তু যখন বাক্সটি খুলল, দেখল ভেতরে একটি কুরআনের কপি। সে খুব অবাক হল। তার মেজাজ চড়ে গেল।
টেবিলের উপর বাক্সটা সশব্দে রেখে তার বাবাকে বলল, তুমি আমাকে গাড়ি কিনে দেওয়ার প্রতিজ্ঞা করনি? পরীক্ষায় ভালো করার জন্য আমি অনেক কষ্ট করেছি, আর এখন কিনা তুমি আমাকে গাড়ির বদলে একটি কুরআন দিচ্ছ। তুমি আমার সাথে প্রতারণা করেছ। বাবা ছেলেকে কিছু একটা বলতে চাইলেন, কিন্তু ছেলে বাবার কোনো কথা না শুনে আবারও চটে গেল। বাবার সাথে খারাপ আচরণ করতে লাগল। বাবা নির্বাক হয়ে গেলেন, বুঝতে পারছিলেন না তার করণীয় কি। ছেলেটি ইতোমধ্যে বাড়ি থেকে ঝড়ের বেগে বেরিয়েও গেল। এক পর্যায়ে বাবাও দেখতে চাইলেন ছেলের আচরণ কোথায় গিয়ে ঠেকে, তাই ইচ্ছে করেই ছেলেকে আর বাধা দেননি তিনি। অতঃপর সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। ছেলে তখনও বাড়ি ফেরেনি। ইতোপূর্বে সে কখনোই এমনটি করেনি। রাগ করে এর আগেও সে বাসা থেকে বের হয়েছে, আবার ঠিকই সন্ধ্যার আগেই বাসায় ফিরেছে। ছেলের কথা ভেবে বাবা খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি চারদিকে ছেলের খোঁজ করতে লাগলেন। সকল আত্মীয় স্বজনদের কাছে খোঁজ নেওয়া হলো, হাসপাতাল, পুলিশ স্টেশন কোনোটাই বাদ নেই, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। বাবার চোখে মুখে শুধুই বিষণ্ণতা আর অনুশোচনা। এমনি করেই কেটে যেতে লাগল এক একটি দিন, সপ্তাহ, মাস, এমনকি বছর। অন্যদিকে বাবার উপর অভিমান করে ছেলেটি দূরের একটি শহরে গিয়ে বসবাস শুরু করল। সে বাড়ির কথা মোটেও চিন্তা করত না। বাবাকে দেখার ইচ্ছেও তার হয়নি কখনো। সে ভাবত বাবা ওয়াদা ভঙ্গ করেছেন, মহাপাপ করেছেন। তার মনে হতো তাকে তিনি পছন্দ করেন না। এভাবেই প্রায় বিশটি বছর কেটে গেল। একদিন হঠাৎ করেই বাড়ি ফেরার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। এতদিন পরে হলেও বাবার কথা ভীষণ মনে পড়ছে। কেন জানি মনে হচ্ছে কোথাও একটা ভুল হয়েছে তার। দ্রুত নিজের শহরের উদ্দেশ্যে রওনা হল। শহরে পৌঁছে সে জানতে পারল তার বাবা তার জন্য দুশ্চিন্তা করতে করতেই মারা গেছেন। তার ঘরবাড়ি, সহায় সম্পত্তি সব সেভাবেই পড়ে আছে। বাবা নেই ভাবতেই তার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হল। সে তার ছোটবেলার ঘরটিতে গেল। অনেকদিন সে ঘরে কেউ পা রাখেনি, সব কিছুতে ধুলা পড়ে আছে। সে একটু একটু করে ঘরটা পরিষ্কার করল। বাবার কাগজপত্রগুলো সব জড়ো করতে গিয়ে হঠাৎ বিশ বছর আগের সেই বাক্সটি তার চোখে পড়ল। বাক্সটি হাতে তুলে নিল সে। খুলে দেখল এখনও ভিতরে কুরআনটি সেভাবেই আছে। ভালোভাবে খেয়াল করতে গিয়ে তার নজরে পড়ল পাশে রাখা ছোট্ট চাবিটি। এটাই কি সেই গাড়ির চাবি যা সে বাবার কাছে চেয়েছিল? তার মনে পড়ল বাবা কিছু বলতে চাচ্ছিলেন সেদিন। এই চাবির কথাই কি বলতে চেয়েছিলেন তিনি? তার ভীষণ খারাপ লাগা শুরু হলো। বুঝতে পারল খুব বড় একটা ভুল হয়ে গেছে তার জীবনে, খুব সাংঘাতিক একটা ভুল। মুহূর্তেই সে কান্নায় ভেঙে পড়ল। ভীষণ কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছিল।
তার ইচ্ছে হচ্ছিল চিৎকার করে কাঁদতে, কিন্তু তার মুখ থেকে একটি শব্দও বের হল না। আসলে সন্তানেরা অনেক সময় বাবা মাকে ভুল বুঝে তাদের আঘাত দেয়, কিন্তু সব বাবা মাই সন্তানকে প্রচণ্ড ভালোবাসেন। সব সময়ই তারা সন্তানের কল্যাণ কামনা করেন। সত্যি বলতে আমাদের পিতামাতা ও শিক্ষকগণই কেবল আমাদের সফলতায় সত্যিকারভাবে খুশি হন।